হাদীসের মধ্যে আসছে কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার যদি কোনো پریشانی থাকে তার কোন ঋণ থাকে এই ব্যাপার যদি আল্লাহকে বলে যদি काय মনবাচক বলে ইনশাল্লাহ তার پریشانی তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই پریشانی থেকে তাকে হেফাজত করবে দলিল আবু দাউদ শরীফ পঞ্চান্ন নাম্বার হাদিসের বর্ণনা

নবীজি আবু মামা কি বললেন ইয়া আবা আবু মামা ও আবু মামা মালি আমাকা জালিসান ফিল মসজিদ ফি গায়রি ওয়াক্তি সলা আবু মামা নামাজের সময় ছাড়া এই সময় তুমি অ টাইমে কেন মসজিদের মধ্যে বসা এটা তো নামাজের সময় না এখন মসজিদে কেন আসছো এর মানে আমার নবীর সাহাবারা বিপদাপদে পড়লে পেরেশানিতে বললে মসজিদে দৌড়ায় যাইতেন কোথায় যেতেন

আল্লাহ নবী কয় আল্লাহ ও কালামান ইদা আনতা কুনতাহু আযহাব আল্লাহু আনকা হাম্মা ওয়া আনকা আমি কি তোমাকে এমন কিছু কথা শিখায় দিব না যে কথাটা যদি আল্লাহকে কায় মনোবাক্যে বলো আশা করা যায় আল্লাহ তোমার परेशानी দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইয়া রাসূলুল্লাহ এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বর্ণনা কল আর কলে এই সাল্লাম আল্লাহ তুমি বলেন আসা আম্মাল্লাহ ইউ রিদ আদা আহা কোন মিত্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে ইউ রিদ আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিবো এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আদাল্লাহ আঙ্গ এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যে কোন বললে আমি তার ঋণ পরিশোধ করবো আল্লাহ নবী বলেন আল্লাহ যে কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তি ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোন ভাবে হক দিব রসুল সাল্লি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ বাকরুল আলমিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশ্বাস রাখা রসুল আকরাম সাল্লি সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখিয়ে দেই যে বাক্য গুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরে দূর করে দিবেন তোমার ঋণ ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহতা ওয়া ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজার এ আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি

ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চাই মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন না করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজ হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার پریشانی দূর করে দিলেন বকাজা আননি তাইনি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি দোয়াটা করতে লাগলাম নবীজির শেখানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার پریشانی দূর করে দিছে আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন